হয়ে গেল তো, আর কখন বাজারে যাবে? কি হলো, কি দেখছো?
আর কি দেখবো, তোমার তো নেমন্তন্ন আছে মাসির বাড়ি।
সে তো আমার আছে, তোমার কি নিমন্ত্রণ আছে?
আরে ওখানে যাবে, দুহাত ভরে খাবে, আবার কি আনতে হবে?
যাও, তোমরা খাবে না, মাংসটা নিয়ে এসো। কি হলো?
ঠিক আছে, অল্প করে নিয়ে আসবো খন।
অল্প করে নিয়ে আসবো মানে কি? আমি কি এক ওখানে থেকে যাবো নাকি? বাড়ি বাড়িতে এসে খাবো না নাকি?
বাড়িতেও খাবে, আবার ওখানেও খাবে, আর এই রকম গরম, পেটটার অবস্থা কী হবে চিন্তা করে দেখেছো? হ্যাঁ, তারপর তো হুম হুম সারাদিন, তারপর ওই দিক দিয়ে পয়সাগুলো খরচা করবে, সেটা ঠিক হবে? আমি অল্প করে সকালবেলা আমরা খাবো, তারপর তুমি তোমার মাসির বাড়িতে গিয়ে যা মাথা অবধি খাওয়ার খেয়ে নিও, আমার দেখার দরকার নেই। যাও যাও যাও।
একটুখানি মাংস আনতে বলে জায়গায় ব্যাপার ব্যাপার করেছে, তোমার আনতেই হবে না, আমি চলে গেলাম।
কেন যাচ্ছ কেন? আরে দাঁড়াও না, আরে এই তো আনছি তো, ওরম করলে হবে?